চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অভিজ্ঞতা ছাড়াই বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকে চাকরির বিজ্ঞপ্তি। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি বিজনেস প্রমোশন অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল ২৮ অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ২৬শে নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। নজরে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। প্রতিষ্ঠানের নাম বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ ২৮শে অক্টোবর ২০২৫। লোকবল নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদনের শুরুর তারিখ ২৮শে অক্টোবর ২০২৫। আবেদনের শেষ তারিখ ২৬শে নভেম্বর ২০২৫। Official website https://www.bgcb.com.bd। আমি আবার বলছি, https://www.bgcb.com.bd। প্রতিষ্ঠানের নাম বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসি। পদের নাম বিজনেস প্রমোশন অফিসার। বিভাগ মাইক্রো ক্রেডিট। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা বিশ্লেষণ, ব্যাংকিং নিয়ম নীতি এবং বাংলাদেশের অর্থনীতির বিষয়ে জ্ঞান থাকতে হবে। এমএস অফিস সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। অভিজ্ঞতা প্রযোজ্য নয়। চাকরির ধরন, চাকরিটি হবে চুক্তিভিত্তিক। মেয়াদ ২ বছর। চুক্তিকাল সফলভাবে সম্পন্ন হলে এবং কাজের ফলাফল সন্তোষজনক হলে স্থায়ী নিয়োগ দেওয়া হবে। কর্মক্ষেত্র মাঠ পর্যায়ে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়স সীমা ২৬শে নভেম্বর ২০২৫ তারিখ, সর্বোচ্চ ৩২ বছর। দায়িত্ব কর্তব্যসমূহ: প্রান্তিক জনগোষ্ঠীকে আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিতকরণের মাধ্যমে উৎপাদন বা সেবামূলক কাজে সহায়তা করা। নিম্ন আয়ের পেশাজীবী, ক্ষুদ্র উদ্যোক্তাদের সঙ্গে কাজ করতে হবে।
নির্ধারিত এলাকায় গ্রাহক শনাক্তকরণ, ঋণ বিতরণ এবং সময়মতো ঋণ আদায় করতে হবে। লক্ষ্যভিত্তিক গোষ্ঠীর মধ্যে বিভিন্ন মাইক্রো ক্রেডিট পণ্য এবং প্রক্রিয়া প্রচার করতে হবে। বার্ষিক ব্যবসায়িক লক্ষ্য অর্জনের চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। ঋণ প্রস্তাব মূল্যায়ন, প্রস্তুতকরণ, প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে অনুমোদন এবং বিতরণের ব্যবস্থা নিতে হবে। কর্মস্থল যে কোনো স্থান। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। আগ্রহী আবেদন যেভাবে আগ্রহী প্রার্থী আবেদন করতে বিস্তারিত জানতে আমার ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।